হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব পিংক সস পাস্তা। নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে পাস্তা দিয়ে দেবো এবং একটু তেল দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো এবং সাত আট মিনিট সিদ্ধ করে ঠান্ডা পানিতে ধুয়ে নেবো। এবার একটা প্লেটে আমি গাজর, বরবটি, টমেটো আর পেঁয়াজ আর ঝাল কুচি করে রেখেছিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ আর ঝাল কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে বরবটি এবং গাজর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দিব। এবং পাশে একটা প্লেটে আমি একটু গুঁড়া দুধ আর সস নিয়ে আমি পিঙ্ক সস তৈরি করব। ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিব। দিয়ে আমি কড়াইতে আবার ফিরে যাব। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে সসটা রেডি হয়েছে কিনা দেখে কড়াইয়ের ভাজিগুলো আমি উঠিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি মাংসের টুকরাগুলো ভালো করে ভেজে নিব। মাংসগুলো ভালো করে লাল লাল হয়ে গেলে এক সাইডে সরিয়ে রেখে এর মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এগুলো কুচি কুচি করে ভেঙে নিব। ভালো করে কুক হয়ে গেলে এর মধ্যে আমি সেই ভাজা সবজিগুলো আবার সব দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে মধ্যে পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে আরেকটু রান্না করে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পাস্তার সেই মশলাটা। মশলাটা দিয়ে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া। গুঁড়া দিয়ে একটু রান্না করব। দুই মিনিট রান্না করে তার মধ্যে দিব হচ্ছে আমি সেই সস, পিঙ্ক সস পাস্তাটা তৈরি করে রেখেছিলাম, সেই সসটা দিয়ে দিব। দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া হয়ে গেলে নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আমি সসের সসের সাথে একটু পানি দিয়ে দেব, যাতে পাস্তাটা সুন্দরভাবে হয়। তার মধ্যে আমি দেব হচ্ছে আরেকটা মশলা এবং আরেকটু সস দিয়ে আরেকটু কুকিং করে এর মধ্যে দিয়ে দেবো একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিয়ে আমি আরেকটু রান্না করলে হয়ে যাবে আমাদের পিঙ্ক সস পাস্তা। এবার আমি পরিবেশন করব, আপনারা বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ।